আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও শারমিন তুলি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। তো দেখুন, আজকে আমার খুব পছন্দের একটা শাকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই শাকটা কিন্তু সবাই কম বেশি আমরা খেতে পছন্দ করি। তো এখানে ঢেকি শাক, একদম ফ্রেশ হচ্ছে ঢেকি শাক নিয়েছি। দুই আটি ঢেকি শাক নেওয়া হয়েছে। তো শাকগুলো আমি প্রথমে হচ্ছে আটি খুলে হচ্ছে বেছে নেব। এই শাকগুলো হচ্ছে একটা ফার্ন জাতীয় উদ্ভিদ, আর এটা কিন্তু একদম ফ্রেশ হয় আর খেতেও দারুণ। তো শাকগুলো যেভাবে হাত দিয়ে নরম যতটুকু অংশ ততটুকু আমি এভাবে করে পরিষ্কার করে নেব। আর ছোট ছোট টুকরো করে হচ্ছে কেটে নিচ্ছি, আর শক্ত অংশটাকে কিন্তু নেওয়া যাবে না। এখানে দেখুন আমি দুই আটি শাকই হচ্ছে এভাবে হাত দিয়ে হচ্ছে বেছে নিয়েছি। এখন শাকটাকে আমি খুব ভালো করে হচ্ছে পরিষ্কার করে ধুয়ে নেব যাতে বালু না থাকে। আর এই শাকটা এমনিতেই অনেকটাই ফ্রেশ হয়। তো এখানে আমি ভালো করে ধোয়ার পরে হচ্ছে পানি ঝরিয়ে নেব। এখন আমি সরিষার তেলে দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ দিচ্ছি। আর হচ্ছে শাকের যে কোনো শাকে হচ্ছে রসুনটা দিলে একটু বেশি ভালো লাগে। তো এখানে আমি বেশ কিছু রসুনও দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচ দিলে কিন্তু শাকটা একটু ঝাল ঝাল হয়। তো কাঁচা শুকনো মরিচের থেকে কাঁচামরিচ দিয়েই এই শাকের রেসিপিটা বেশ ভালো লাগে। এখন হচ্ছে আমি রসুনটা একটু হালকা ভেজে নিচ্ছি যাতে রসুনের হালকা একটা সেন্ট বের হয়। আর এখন বেশ কিছু চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আর এই শাকটা কিন্তু এমনিতে পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ ছাড়াও ভুনা করলে কিন্তু অনেক মজার হয়, কিন্তু একটু টেস্ট হওয়ার জন্য হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়েই আজকে রেসিপিটা তৈরি করব। তো এখানে আমি চিংড়ি মাছগুলোকে তেলের সাথে ভেজে নেব। এখন হচ্ছে বেশ কিছু এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। মাছটাকে ভুনা করার জন্য, চিংড়ি মাছ ভুনা করার জন্য হচ্ছে পেঁয়াজ আর রসুনের সাথে আমি বেশ খানিকটা সময় হচ্ছে ভেজে নেব যাতে একদম হচ্ছে ব্রাউন কালার হয়ে যায়। আর এখন হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এই শাকটা কিন্তু যেহেতু নরম অংশ নেওয়া হয়েছে, শাকটা কিন্তু 3 ভাগের 1 ভাগ হয়ে যাবে, তাই লবণের পরিমাণটা কিন্তু এখানে কমিয়েই দিতে হবে। তো এটা কিন্তু একটু লক্ষ্য রাখবেন, কারণ এই শাকটা কিন্তু দেখা যায় অনেকটাই কমে যায় অন্যান্য শাকের মতো। তো এখন হচ্ছে মাছটাকে আমি সময় নিয়ে হচ্ছে কষিয়ে নেব। আর মাছটাকে একটু কালার করার জন্য আমি এখানে হচ্ছে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছটাকে আমি খুব ভালো করে হচ্ছে পেঁয়াজ আর রসুনের সাথে একদম হচ্ছে ভুনা ভুনা করে নেব। আর এখানে একটু চিংড়ি মাছটা ভুনা করার জন্য হচ্ছে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। তো 3-4 মিনিট পরে ফিরে আসছি। তো দেখুন মাছটা কিন্তু একদম কষানো হয়ে গেছে। এখন শুধু হচ্ছে ধুয়ে রাখা শাকগুলো আমি উপর থেকে দিয়ে দেব। এই শাকটা কিন্তু একদম নরম, আর যেহেতু বাছার সময় হচ্ছে নরম অংশটা নেবেন, শক্ত যে ডাটার অংশটা এটা কিন্তু ফেলে দিতে হয়। তো এখন শাকটা দেওয়ার পরে আমি খানিকটা সময় একটু অপেক্ষা করব। 1-2 মিনিট পরেই হচ্ছে শাকটা একদম হচ্ছে কমে যাবে। তো এখানে ঢেকে দেওয়ার পরে দেখুন শাকটা কিন্তু কমে গেছে। তো যখন রান্না হয়ে যাবে তখন কিন্তু আরও কমে যাবে। এখন হচ্ছে আমি চিংড়ি মাছের মশলার সাথে হচ্ছে শাকটা ভালো করে মিক্সড করে দিচ্ছি।
আর এই শাকটা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন, আর কার অঞ্চলে কি কি নামে ডাকা হয় তা কমেন্ট করে জানাতে পারেন। আমার অঞ্চলে ঢেঁকি শাক নামে পরিচিত। আর এই শাকটা কিন্তু আমার বেশ পছন্দের, আর আমার মনে হয় কম বেশি আমরা সবাই পছন্দ করি। আর 4-5 মিনিট রান্না করলে কিন্তু শাকটা একদম সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু শাকটা খুবই একদম ফ্রেশ, শাক থেকে কিন্তু একটা পানি বের হবে, এই পানি দিয়েই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যায়। আর আমি হচ্ছে টোটালি হচ্ছে ভাজা ভাজা করে নেব, কারণ এই শাকটা চিংড়ি মাছ দিয়ে ভাজা ভাজা করলেই বেশি টেস্ট হয়। তো ফাইনালি দেখুন রান্না করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।